ঐতিহাসিকগতভাবে, রাজনৈতিকগতভাবে, অর্থনৈতিকগতভাবে উত্তরবঙ্গ একটা পশ্চিমবঙ্গের উত্তর প্রান্তের এই অংশটি বিভিন্ন কারণে পিছিয়ে রয়েছে। অর্থনীতি হোক, শিল্প হোক, পরিকাঠামো হোক, স্বাস্থ্য হোক, শিক্ষা হোক, কর্মসংস্থান হোক, এমনকি পরিযায়ী শ্রমিকের ঢল নামে উত্তরবঙ্গ থেকে। ফলে স্বাভাবিকভাবেই উত্তরবঙ্গকে বাড়তি গুরুত্ব দেওয়ার কথা আমরা যারা উত্তরবঙ্গের জনপ্রতিনিধি তারা বারবার করে বলেছি। বর্তমান রাজ্যের সরকার পূর্বতন রাজ্যের সরকারগুলির ন্যায় উত্তরবঙ্গকে ধারাবাহিকভাবে বঞ্চিত করে রেখেছেন। যদি উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের বাজেট দেখা যায়, আটশো কোটি টাকার বাজেট, তার মধ্যে তিনশো কোটি টাকাও তারা খরচ করেন না। ফলে এইরকম একটা জায়গায় দাঁড়িয়ে যেহেতু উত্তর পূর্ব ভারতকে কেন্দ্রের সরকার একটি স্পেশাল প্যাকেজ দিয়ে থাকেন তার কতগুলো প্যারামিটার্সের জন্য, সেই প্যারামিটার্সগুলো আবার উত্তরবঙ্গের সাথে মিলে যায়। জল, জঙ্গল, নদী, পার্বত্য এলাকা, পর্যটন সহ বিভিন্ন প্যারামিটার যা উত্তর পূর্ব ভারতের সাথে উত্তরবঙ্গের রয়েছে। ফলে স্বাভাবিকভাবেই পশ্চিমবঙ্গের অভ্যন্তরে উত্তরবঙ্গকে উত্তর পূর্ব ভারতের মতো বিশেষ ছাড়, প্যাকেজ বা বিশেষ সুবিধা দেওয়া হোক, যাতে যেরকম আমি উদাহরণ হিসেবে বলতে পারি যে সিকিমে যদি আপনারা দেখেন, সেখানে ফার্মাসিউটিক্যাল ইন্ডাস্ট্রি গড়ে উঠেছে, তাহলে আমাদের দার্জিলিং পাহাড়ে কেন উঠবে না? ফলে আমরা চাইছি যে উত্তর পূর্ব ভারতের যে প্যারামিটার্সে বিশেষ প্যাকেজ দেওয়া হয়, পশ্চিমবঙ্গের অভ্যন্তরেই উত্তরবঙ্গকে রেখে সেই প্যাকেজগুলো যদি আমাদেরকে উত্তরবঙ্গের মানুষকে দেওয়া হয়, তাহলে উত্তরবঙ্গের সার্বিক উন্নয়ন সম্ভব। এটার সাথে আমি একশো নয় হাজার ভাগ সহমত। এবং ইতি এর আগেও আমি উত্তরবঙ্গে ইন্ডাস্ট্রি তৈরি করবার জন্য বিশেষ আর্থিক সহায়তা কেন্দ্রের দেওয়া হোক, এই নিয়ে আগেও চিঠি আমি লিখেছি।